আসসালামু আলাইকুম গাইস, আজকের ব্লগে আপনাকে স্বাগতম। আজকের ব্লগে আমি দেখাতে যাচ্ছি আগারগাঁয়ের ভাইরাল কেক জাকির ভাইয়ের বিখ্যাত বাটার সস কাটছে এবং এখানে তিনি যে কেকগুলো বিক্রি করে আলহামদুলিল্লাহ আমি মনে করি বেস্ট আছে। পাবলিক ফিগারে এরকমের কেকের যে একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ নিয়ে এসেছে। হোম কেক, হোমলেট কেক যারা খেতে চান অবশ্যই চলে আসতে পারেন আগারগাঁওয়ে। দেখেন সেখানে যে কি পরিমাণ মানুষের ভিড়, জাকির ভাই দিয়ে শেষ করতে পারতেছে না। লাস্ট পর্যন্ত তিনি টোকেনের ব্যবস্থা করেছে, টোকেন দিয়ে কেক বিক্রি করে। টোকেনের মাধ্যমে আগে সিরিয়াল ধরে আপনাকে টোকেন নিতে হবে, টোকেন নিয়ে আপনাকে কেক খেতে হলে আবার সিরিয়াল ধরে কেক নিতে হবে। এবং আলহামদুলিল্লাহ কেক ভালোই আছে এবং গুণগত মানও ঠিক আছে। দেখেন আমরা বাংলাদেশে যারা বসবাস করি আমরা শুধু ভাইরালের দিকে কি পরিমাণ মানুষ যে ভাইরালের দিকে ছুটে, তার বাস্তব প্রমাণ হচ্ছে এই যে আমাদের জাকির ভাই। জাকির ভাইয়ের পাশে হাজারো দোকান আছে, হাজারো লোক আছে যারা কেক বিক্রি করতেছে, কিন্তু তাদের কেক কেউ কিনতেছে না, কেননা তারা ভাইরাল নয়। কিন্তু জাকির ভাই ভাইরাল হওয়ার কারণে দেখেন তার পরিমাণ যে ভিড় তার দোকানে, মানুষ খুঁজে খুঁজে আসে। আপুরা ভাবিরা যারা আজকের ভিডিওটা দেখবেন, দেখেন তার এখানে কেক খেতে হলে কি পরিমাণ চাপ সামলাতে হয় এবং কি পরিমাণ লোকজন আসে এবং কি পরিমাণ লোকজন তাকে তার কেক খায়। আলহামদুলিল্লাহ তার কেকের গুণগত মান ভালো আছে বিধায় খায়। এটা আমি তার কেকের কোনো ই করতে চাচ্ছি না। আমিও গেছিলাম সেখানে, দেখলাম যে সবাই ভিডিও করতেছে। আমি একটি ব্লগ আপনাদেরকে মাঝে যেন উপহার দিচ্ছি যে এখানে আপনি চাইলেই যে খাইতে পারতেছেন এমন না, কিন্তু ফ্রিও না। কিন্তু এরকমের হওয়া উচিত, যদি ফ্রি হইতো এরকমের ভিড় উপরে পড়ে লাগছে এমন হইতো, কিন্তু ফ্রি না। তারপরও দেখেন টাকা দিয়ে, নিজের টাকা দিয়ে কেক খাবে, তারপরেও কি পরিমাণ মানুষের চাহিদা, যে ভাইরাল হয়েছে সেজন্য তার কেকের চাহিদাটা কি পরিমাণ, সেটা যদি আপনি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন। এবং মানুষ কি পরিমাণ ভিড় দিয়ে তাকে চাপ, মানে পেরার মাধ্যমে, কথা বলতে গেলে পেরাই মনে হয় আমার কাছে যে তার কাজ করার কোনো অপশনই নেই। মানে আপনি যদি এই কেক খেতে চান অবশ্যই সেখানে আপনাকে লোকেশনে চলে আসেন। ওই জাকির ভাইয়ের দোকান অবশ্যই উত্তরা আগারগাঁওয়ে, উত্তরা মেট্রো স্টেশন থেকে আপনি যদি সহজে যাইতে চান আগারগাঁও নামবেন, আগারগাঁও নামে একটা রিক্সা যোগে যে নির্বাচন অফিস বা আইসিটি টাওয়ার, দুইটার অপোজিটে, মানে রাস্তার এই পারে আপনি খাবার, ফুটপাতে খাবার, কিন্তু রাস্তার উপরে তিনি বৈশা ওয়ান টাইম দোকান, কোনো নেই, একটি টেবিল বিছাইয়া দোকানে বেচা কিনে করতে আছে। কিন্তু যারা বেকারি নিয়ে বসে আছে তাদেরও কিন্তু এরকমের ভিড় হয় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা মানুষের।